আজকে এই জামালপুর জেলায় আসছিলাম, এই তুলসীপুর যে ঘোড়ার হাট আছে সে হাট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। পাশাপাশি চলে আসছি যে রশিদপুর ইউনিয়ন পরিষদের সামনে যে খোলা মাঠ আছে সেই মাঠে কিন্তু প্রতি বৃহস্পতিবার এই বাজারটা জমে। আর এখানে এসেই এই ভাইকে পেয়েছি। ভাই, একটু নামটা বলেন তো আপনার।
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
আচ্ছা, ওনার নাম হচ্ছে মোহাম্মদ বিল্লাল হোসেন। উনি প্রায় পঞ্চাশ বছর ধরে বিভিন্ন বাজারে গিয়ে এই যে এই যে মালিশ, যে ব্যথা মালিশ, বিভিন্ন ওষুধপত্র বিভিন্ন জায়গায় বিক্রি করেন।
ব্যথার মালিশ,
আজকে একটু ওনার কাছ থেকে এই ওষুধপত্রের কার্যকারিতা এবং এটা কতটুকু আসলে মানে বাস্তবসম্মত এই ওষুধটা একটু ওনার মুখ থেকে আমরা একটু শুনবো, আপনাদেরকে একটু শোনাবো। এটা কি আসলে?
এটার ভেতর আছে হাড়জোড়া গাছ, হাড়বাকস, বিশলং ফল আছে, মোড়া বেশ আছে, নিমনি সিন্দা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা ব্যথার কাজ করবে।
এটা কি কি ব্যথার মূলত?
এটা অনেকেরই মনে করেন যে ফোলা ব্যথা আছে, রক্তানা ব্যথা, অবশ লাগা ব্যথা থাকে এবং শ্বাসকষ্টের কাজও করে।
বাতের? আচ্ছা, হুম, আচ্ছা
এটা নিয়মিত ব্যবহার করতে হবে, সকালে রাতে দুই বেলা ব্যবহার করলে ইনশাল্লাহ ব্যথা ভালো হবে। আল্লাহ পাক গাছের ভিতরে ক্ষমতা দিয়েছে। এটা মাথা ধরা ব্যথা, রক্তানা ব্যথা, অবশ লাগা ব্যথা, হাড্ডিতে ব্যথা, মাংসতে ব্যথা, জোড়া জয়েন্টে ব্যথার কাজ করে।
আচ্ছা
বিশ্বাসে বস্তু মিলে তর্ক করলে অনেক দূরে। জংলার গাছ চিনলে জরি, না চিনলে পরে। তবে আদি যুগে থেকে এই ব্যথার মালিশগুলো চলছে। আর আমাদের বংশধর কবিরাজ, আমি ছোট থেকে এগুলো করি। তবে নামটা বিল্লাল ভাই, যে দৃষ্টিকে যাই সে দৃষ্টিকে বিল্লাল ভাইয়ের নাম আছে, বাপেরও ভাই ছেলেরও ভাই, যেদিকে যাই সেদিকে নাম আছে। তো যাক, ব্যথা থাকলে মালিশ লাগান, ধরা ব্যথায় লাগান, ফোলা ব্যথায় লাগান, রক্তানা ব্যথায় লাগান, অবশ লাগা ব্যথায় লাগান, তাও চুলকানি থাকলে ব্যবহার করেন, ভালো পাবেন।
আচ্ছা, পঞ্চাশ বছর ধরে আপনি বিক্রি করতেছেন। ধরেন পঞ্চাশ বছর আগে আমাদের লোকজন একটু মানে ইয়া ছিল, ধরেন যে ডাক্তারের কাছে যাইতো না। এখন আপনার ডাক্তারের সাথে, এখন তো ডাক্তার বিভিন্ন ইয়া আছে, তাদের সাথে আপনার এটা কি মানে মানানসই বিজ্ঞানসম্মত কিনা?
মনে করেন এটা কবিরাজি লাইন, আগে ছিল কবিরাজি বেশি ভক্তি, ওখান তো ডাক্তার সাহেব আসছে।
আচ্ছা, হুম হুম, ডাক্তার সাহেব আসছে।
তারপরেও দেখা যাচ্ছে এই ডাক্তারি ট্যাবলেট ক্যাপসুলে ব্যথার জন্য অনেক সমস্যা দেখা দেয়।
হুম,
এই মালিশগুলিতে আশা করি ব্যথা বেদনা ভালো হয়, লোকে বলে।
আচ্ছা, আপনার কাছে কি লোকজন আসে?
আসে লোকজন আসে
এটা কি শুধু বাজারে আসে না আপনার বাড়িতেও যায়? আসলে বাসায়ও যায়?
না, মাঝে মধ্যে বাসাও যায়, যায় বাসাও যায়।
আচ্ছা,
আবার বাজারে একদিন না আসলে হয়তো সামনে হাটে এসে দাঁড়ায় থাকে, কেন আসলো না, সমস্যা কি, আমরা ওষুধ নিতে আসলাম, ওনারা পাচ্ছি না কেন, হয়তো লোকজনে বলে দেয় কবিরাজ আসতে পারে নাই।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা আচ্ছা, কবিরাজ বিল্লাল আপনার নাম?
এই বিল্লাল ভাই।